প্রিয় ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম। আশা করি তোমরা সকলে অনেক ভালো আছো। তোমরা যারা বিজিবিতে অনলাইনে আবেদন করতে চাচ্ছ, তোমরা কিভাবে আবেদন করতে পারো সেই প্রসেসটা সম্পূর্ণ এই ভিডিওর মাধ্যমে দেখানোর চেষ্টা করবো। কারণ আজকে 10 তারিখ, আজকে থেকেই মূলত বিজিবিতে যে সার্কুলারটা ছিল সেটার আবেদন প্রক্রিয়াটা শুরু হয়েছে। তো চলো তোমাদেরকে প্রথমে আমি সার্কুলারটা একটু হালকা করে দেখাই নিয়ে আসি, কারণ ডিটেলসে বলতে গেলে অনেক সময় লাগবে। দেখো এটা হচ্ছে সার্কুলার, এখানে কি কি লেখা আছে তোমরা অবশ্যই সার্কুলারটা ডাউনলোড করে পড়ে নিবা, ঠিক আছে? তো আমি জাস্ট এগুলো পড়বো না, আমরা যেহেতু আবেদন করব অনেক সময় লাগবে, সেই ক্ষেত্রে জাস্ট আমরা সরাসরি আবেদন প্রক্রিয়াতে চলে যাচ্ছি, কিভাবে তোমরা আবেদন করবা, ঠিক আছে? এর জন্য তোমাদেরকে যেটা করতে হবে, দেখো এই যে ওয়েবসাইটটা দেখতেছো, মূলত এই ওয়েবসাইটে তোমাদেরকে প্রবেশ করতে হবে। এই ওয়েবসাইটের লিঙ্কটা আমার ডিসক্রিপশন বক্সে দেওয়া আছে, তোমরা জাস্ট ক্লিক করলেই তোমাদের সামনে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। তোমাদেরকে এখান থেকে যেটা করতে হবে, একটু স্ক্রল করে নিচের দিকে আসবে, আসার পর দেখো 103তম সিপাহী জিডি যেটা আছে, 103তম ব্যাচ সিপাহী জিডি, এটার উপর এটা ক্লিক করে দিবা। এটার উপর ক্লিক করে দেওয়ার পর এখান থেকে তোমরা চাইলে সার্কুলারটা ডাউনলোড করে ডিটেলসে পড়ে নিতে পারো, ঠিক আছে? তো আমি যেহেতু পড়ে নিচ্ছি, আমার এগুলো প্রয়োজন হচ্ছে না, তো সেক্ষেত্রে জাস্ট আমি একটু স্ক্রল করে নিচের দিকে আসবো। এখানে যোগ্যতা কী কী লাগবে সব কিছু এখানে ডিটেলসে দেওয়া আছে। তো তোমরাও সেম এটা পড়ে নিলে পড়ে নিতে পারো, অথবা সরাসরি স্ক্রল করে নিচের দিকে চলে আসতে পারো। আসার পর এখানে সম্মত হন এবং আবেদন করুন যে অপশনটা আছে, এখান থেকে জাস্ট এটার উপর এটা ক্লিক করে দিতে হবে। আমি জাস্ট এটার উপরে ক্লিক করে দিলাম। এটার উপরে ক্লিক করে দেওয়ার পর দেখো এখানে আবেদন প্রণালী, এখান থেকে জাস্ট এগিয়ে যান, এই যে অপশনটা আছে এটার উপর আবার ক্লিক করবা। ক্লিক করার পর তোমাদের সামনে সেম এরকম একটা ইন্টারফেস চলে আসবে। এরপর দেখো তোমাদের সামনেও সেম এরকম একটা ইন্টারফেস চলে আসবে। এখান থেকে তোমাদের যোগ্যতা যাচাই করতে হবে, বিজিবিতে আবেদন করার মতো যোগ্যতা তোমাদের আছে কিনা। প্রথমে উচ্চতা, সাধারণ ছেলেদের ক্ষেত্রে 5 ফিট 6 ইঞ্চি, সাধারণ মেয়েদের ক্ষেত্রে 5 ফিট 2 ইঞ্চি। ক্ষুদ্র নিগোষ্ঠী হলে ক্ষুদ্র নিগোষ্ঠী ছেলেদের জন্য হচ্ছে 5 ফিট 4 ইঞ্চি এবং মেয়েদের জন্য হচ্ছে 5 ফিট হলেই হবে। তো এখান থেকে অবশ্যই হ্যাঁ দিতে হবে। তো এখান থেকে জাস্ট হ্যাঁ করে দিলাম। তারপর এখান থেকে তোমার জন্ম তারিখ অনুযায়ী তোমার বয়স 18 থেকে 23 বছরের ভিতরে কিনা বা 23 বছর কিনা, এটা এখান থেকে সিলেক্ট করতে হবে। তো এখান থেকে হ্যাঁ 23 বছরের ভিতরে, সেই ক্ষেত্রে জাস্ট আমি এখান থেকে হ্যাঁ করে দেবো। 23 বছরের উপরে গেলে কিন্তু হবে না, ঠিক আছে? তো এখান থেকে জাস্ট আমি হ্যাঁ করে দিলাম। তারপর এসএসসি পরীক্ষাতে তুমি 3 পয়েন্ট পেয়েছো কিনা, তো অবশ্যই এখান থেকে হ্যাঁ দিতে হবে, না হলে কিন্তু আবেদন করতে পারবে না। তারপরে এইচএসসি পরীক্ষায় 2.50, এটাও হ্যাঁ করে দিলাম। তারপরে আমি তোমার জন্মসূত্রে বাংলাদেশের নাগরিক, যার জন্য করতেছি হ্যাঁ দিলাম। তারপর এখান থেকে একটা মজার জিনিস দেখো, এখান থেকে তোমার নামে কোনো ফৌজদারি মামলা বা তুমি কোনো দণ্ডপ্রাপ্ত আসামি কিনা, ঠিক আছে? এখান থেকে তোমরা অনেকে হয়তো বা এটাকে না দিবা, না দিলে কি হয় আমি তোমাদেরকে দেখাই দিব, তাহলে বুঝতে পারবা। জাস্ট আমি প্রথমে হ্যাঁ দিলাম, আমি জাস্ট এরপরে না দিয়ে তোমাদেরকে দেখাবো, ঠিক আছে? তারপর নিচে যে অপশনটা আছে দেখো, এরপর হচ্ছে যে বাংলাদেশ বিজিবি, তারপরে তোমার বাংলাদেশ পুলিশ, তারপরে আনসার বা অন্যান্য যে বাহিনীগুলো আছে, এখান থেকে কখনো তুমি চাকরিচ্যুত হয়েছো কিনা, অর্থাৎ চাকরি থেকে তোমাকে বাদ দিছে কিনা, ঠিক আছে? এখান থেকে যদি কিনা হ্যাঁ হয়, ঠিক আছে, তাহলে কিন্তু তোমার মানে এখান থেকে বাদ হওনি, ঠিক আছে? এটা হ্যাঁ এরকমভাবে বোঝাচ্ছে। আমি জাস্ট তোমাদেরকে উপর থেকে একটা জিনিস দেখা, যদি আমি এটাকে না দিই তাহলে দেখো এখান থেকে কি লেখা আছে, তোমাদের বোঝার সুবিধাতে দিলাম। এখানে সবগুলোকে তোমাকে হ্যাঁ দিতে হবে, না দিলে কিন্তু তুমি আবেদন করতে পারবা না, ঠিক আছে? তো এখান থেকে অবশ্যই হ্যাঁ দিয়ে দিলাম। তোমরা অনেক হয়তো এটাকে ভুল করে থাকো, তো এখানে সবগুলো হ্যাঁ দিবা। তারপর দেখো এখান থেকে তোমাদেরকে যেটা করতে হবে, তোমাদের ফোনের যে 11 ডিজিটের ফোন নাম্বারটা আছে সেই নাম্বারটা দিয়ে এখান থেকে ওটিপিটা যাচাই করতে হবে। তো আমি নাম্বারটা টাইপ করে দিলাম, দিয়ে দেওয়ার পর এখান থেকে যাচাই করে উপরে ক্লিক করলাম। আর নিচে যে ইমেল অপশনটা, এটা অপশনাল অপশন, চাইলে ব্যবহার করতে পারো, না চাইলে কোনো সমস্যা নেই। তারপর তোমাদের সিমে যে কোড নাম্বারটা দিয়েছিল ওই নাম্বারে একটা কোড যাবে ওটিপি, সেই কোডটা টাইপ করতে হবে। অলরেডি ওটিপিটা আমি দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পর তোমাদের অ্যাকাউন্টটা এরকমভাবে সফলভাবে অ্যাক্টিভ হয়ে যাবে। তারপর দেখো এখান থেকে যে ইউজার পাসওয়ার্ডটা দেখতে সেটা অবশ্যই তোমাদেরকে সেভ করে রাখতে হবে, কারণ নেক্সট টাইম এটা দিয়ে তোমাদেরকে লগ ইন করে নিতে হবে। তো আমি সেভ করে রাখলাম বা কপি করে রাখলাম। রাখার পর এখান থেকে লগইন পেজে যান নামে যে অপশনটা পাচ্ছ এখান থেকে লগইন পেজের উপর এটা ক্লিক করে দিব। আমি জাস্ট এখান থেকে লগইন পেজের উপর এটা ক্লিক করে দিলাম। এরপর তোমাদের সামনে সেম এরকম একটা ইন্টারফেস চলে আসবে। এখান থেকে যে ইন্টারফেসটা দেখতেছো, এরপর এখান থেকে তোমাদেরকে যেটা করতে হবে যে ইউজার পাসওয়ার্ড দিয়ে এইমাত্র তোমাদেরকে দেখালাম, এটাতে মূলত এখানে লগ ইন করে নিতে হবে। তো আমি ইউজার পাসওয়ার্ডটা এখানে দিয়ে দিচ্ছি। দিয়ে দেওয়ার পর এখান থেকে লগ ইন করে নিচ্ছি। তোমাদেরকে আমি তো এইমাত্র দেখালাম যে ইউজার পাসওয়ার্ডটা আমি জাস্ট এখান থেকে দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পর এখান থেকে লগ ইন করুন, এটার উপরে ক্লিক করলাম। ক্লিক করলে সফলভাবে লগ ইন হয়েছে। তারপর তোমাদের সামনে সেম এরকম আরেকটা নতুন ইন্টারফেস চলে আসবে। এখান থেকে তোমাদেরকে মূলত পেমেন্টটা করতে হবে। একটু স্ক্রল করে নিচের দিকে আসবে, আসার পর দেখো আবেদন করতে ফি প্রদান করুন। এখান থেকে জাস্ট আবেদন করতে ফি প্রদানের উপর এটা ক্লিক করে দিবা। ক্লিক করে দেওয়ার পর তোমাদের সামনে জাস্ট 5 সেকেন্ড বা 10 সেকেন্ডের মতো অপেক্ষা করতে বলবে। এরপর তোমাদের সামনে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। এখান থেকে তোমাদেরকে যেটা করতে হবে মূলত পেমেন্টটা করতে হবে। দেখো এখানে অনেকগুলো অপশন আছে, যেমন Master card, Visa card, debit card, credit card. সবার তো কার্ড থাকে না, আমার যেহেতু আছে বাট অন্যদের তো নাই। তো তোমাদের জন্য তোমাদের কথা বিবেচনা করে আমি জাস্ট মোবাইল ব্যাংকিংটা সিলেক্ট করবো। এখানে দেখো একটা মোবাইল নামে একটা অপশন পাচ্ছ, এখান থেকে এটার উপরে ক্লিক করবা। ক্লিক করার পর নগদ, বিকাশ, রকেট, উপায় অনেক কিছুই পাবা। তো আমি জাস্ট বিকাশ থেকেই করতেছি তোমাদের জন্য আরেকটু যাতে সুবিধা হয়, কারণ বিকাশ অ্যাকাউন্ট কমন একটা বিষয়, সবারই কম বেশি থাকে। তো আমি বিকাশটা সিলেক্ট করলাম। সিলেক্ট করার পর দেখো পে বিডি 100 যে টাকাটা নিচে অপশনটা শো করতেছে, তো এখান থেকে পে বিডি 100 এটার উপর এটা ক্লিক করে দিবা। ক্লিক করে দেওয়ার পর তোমাদের সামনে সেম এরকম একটা ইন্টারফেস চলে আসবে। এখান থেকে তোমাদের যে নাম্বার থেকে পেমেন্টটা করবা সেই নাম্বারটা এখানে টাইপ করতে হবে। তো আমি জাস্ট নাম্বারটা এখান থেকে টাইপ করে দিলাম। তোমাদের যে নাম্বারে বিকাশ আছে সেই বিকাশ নাম্বারটা টাইপ করে দিবা। টাইপ করে দেওয়ার পর এখান থেকে কনফার্মের উপরটা ক্লিক করে দিতে হবে। আমি জাস্ট এখান থেকে কনফার্মের উপরটা ক্লিক করে দিলাম। কনফার্ম উপরে ক্লিক করে দেওয়ার পর তোমাদের ওই নাম্বারে একটা ভেরিফিকেশন কোড যাবে, কোডটা দিয়ে আবারও কনফার্ম উপরটা ক্লিক করে দিতে হবে। অলরেডি আমার কোডটা চলে আসছে এবং এখান থেকে কনফার্ম উপরটা ক্লিক করে দিলাম। দিয়ে দেওয়ার পর এখান থেকে তোমাদের বিকাশের যে পিন নাম্বারটা থাকবে সেই বিকাশের পিন নাম্বারটা এখান থেকে টাইপ করতে হবে। টাইপ করলে অটোমেটিক তোমাদের পেমেন্টটা তোমাদের বিকাশ অ্যাকাউন্ট থেকে কেটে নেবে। আমি জাস্ট এখান থেকে পিন নাম্বারটা দিয়ে কনফার্মের উপরে ক্লিক করে দিলাম। দিলে অটোমেটিকভাবে আমার পেমেন্টটা হয়ে গেছে। আমি যদি একটু স্ক্রল করে নিচের দিকে আসে দেখবা যে নতুন একটা অপশন চালু হয়ে গেছে যে আপনার আবেদন সম্পূর্ণ করুন। এই যে অপশনটা দেখতেছো তোমাদের সামনে সামনে এরকম একটা ইন্টারফেস চলে আসবে আবেদন করার পর। এরপর এখান থেকে তোমাদেরকে জাস্ট আবেদনের উপরে ক্লিক করবা। ক্লিক করার পর প্রথমে দেখো যে অপশনটা পাচ্ছ সেটা হচ্ছে যে এখান এরপর তোমাদের এখান থেকে প্রথমে শিক্ষার বোর্ডটা সিলেক্ট করতে হবে, তারপরে পরীক্ষার বছর, তারপরে roll number, registration number. HSC পরীক্ষারও same এসএসসির মতো বোর্ড, তারপরে শিক্ষা বছর, তারপরে হচ্ছে তোমার রোল নাম্বার, রেজিস্ট্রেশন নাম্বার, এই সব কিছু ফিল আপ করতে হবে। তো আমি এগুলো ফিল আপ করে তারপরে তোমাদেরকে বাদ বাকি প্রসেসটা দেখাচ্ছি। প্রথমে আমি এসএসসিটা ফিল আপ করলাম, তারপর হচ্ছে এখান থেকে এইচএসসিটাও আমি ফিল আপ করে নিয়েছি। তো এখানে রোল, রেজিস্ট্রেশন নাম্বার, তারপরে হচ্ছে পরীক্ষা সাল, তারপরে হচ্ছে এখানে বোর্ড, সব কিছু আমি দিয়ে দিচ্ছি। দিয়ে তারপর পরবর্তী ধাপে যান, এটার উপর এটা ক্লিক করে দিবা।
সেম এরকম তোমাদের সামনে আরেকটা ইন্টারফেস চলে আসবে। তো এখানে জাস্ট অপেক্ষা করুন, আপনার তথ্যতে যাচাই করা হচ্ছে বা প্রদত্ত তথ্যতে যাচাই করা হচ্ছে, এরকম একটা অপশন পাবা। তো একটু অপেক্ষা করবো। অপেক্ষা করার পর তোমাদের সার্টিফিকেটে যে নামগুলো আছে অটোমেটিকভাবে এখানে নামটা শো করবে। তারপর এখান থেকে তোমার জেন্ডারটা শো করবে, তার মানে তুমি ছেলে নাকি মেয়ে, এটা এখান থেকে শো করবে। তারপর এখান থেকে বাপের নাম, মার নাম সব কিছুই কিন্তু এখান থেকে শো করবে। তারপর এখান থেকে পিতার পেশাটা তোমাদেরকে সিলেক্ট করে দিতে হবে ম্যানুয়ালিভাবে। এটা হচ্ছে যে তোমার বাবা কি কাজ করে, ঠিক আছে। তো এখানে অনেকগুলো অপশন পাবো। যদি আমি এটার উপরে ক্লিক করি, চাকরি, ব্যবসা, ঠিক আছে, পরে কৃষিকাজ, অনেক কিছুই আছে। তো আমি যার জন্য করতেছি তার বাবা হচ্ছে ব্যবসা করে, সেই ক্ষেত্রে জাস্ট দিলাম। তারপরে এখান থেকে মৃত নাকি জীবিত, অবশ্যই জীবিত হলে জীবিত দিবা, মৃত হলে মৃত দিবা। তারপরে এখান থেকে দেখো কোনো মানে বাহিনীতে কর্মরত ছিল কিনা, যদি কিনা কর্মরত থাকে বা অবসরপ্রাপ্ত বা চাকরিচ্যুত হয়েছে এরকম যে কিছু হয়ে থাকে তাহলে এখান থেকে হ্যাঁ করবা, যদি না হয়ে থাকে তাহলে না, কোনো সমস্যা নাই। তো আমি যার জন্য করতেছি তার বাবা যেহেতু ব্যবসা করে এগুলোর ভিতরে নাই, সেক্ষেত্রে জাস্ট আমি এখান থেকে না করে দিব। তারপরে সেম একইভাবে মায়ের যে ইনফরমেশনগুলো আছে সেম একইভাবে দিতে হবে, তোমার আম্মা কী কাজ করে বা তেমনি তিনি কী কর্মরত আছে। তো এখান থেকে গৃহিণী দিলাম, তারপরে জীবিত দিতে হবে। তারপরে একইভাবে যদি কোনো বাহিনীতে কর্মরত থাকে তাহলে এখান থেকে হ্যাঁ দিতে হবে, যদি না থাকে তাহলে না। তো আমি যার জন্য করতেছি তার জন্য এটা প্রযোজ্য হচ্ছে না, সেই ক্ষেত্রে জাস্ট আমি এটাকে না করে দিলাম। তারপর এখান থেকে জাস্ট না দেওয়ার পর দেখো নিচে একটা অপশন পাচ্ছ, সেটা হচ্ছে এরপর এখান থেকে যদি একটু স্ক্রল করে নিচের দিকে আসি, দেখো এখান থেকে আপন ভাই বোনের যে তথ্যগুলো আছে সেটা এখান থেকে সিলেক্ট করতে হবে। তো আমি যার জন্য আবেদন করতেছি তারা হচ্ছে যে কয় ভাই বোন সেটা এখান থেকে আমি সিলেক্ট করে দেবো। তো তোমরা যে কয়জন হবা সেটা এখান থেকে অবশ্যই সিলেক্ট করে দিবা। আমি জাস্ট এখান থেকে তিনজন সিলেক্ট করে দিচ্ছি। আমি জাস্ট এখান থেকে তিনজন সিলেক্ট করলাম, আপন ভাই বোন হচ্ছে তিনজন, সেক্ষেত্রে জাস্ট তিনজন সিলেক্ট করলাম। করার পর দেখো এখানে তোমাদেরকে প্রথম যে বড় ভাই থাকবে বা বোন থাকবে তার নাম দিতে হবে, তারপরে বর্তমান পেশা, তারপর হচ্ছে পূর্বের পেশা, তারপর হচ্ছে কার উপর নির্ভরশীল, জীবিত নাকি মৃত, ঠিক আছে। তারপর যদি সে কোনো বাহিনীতে কর্মরত থেকে থাকে তাহলে প্রথমে এখান থেকে রেজিমেন্ট নাম্বার দিতে হবে, তারপরে পদবি দিতে হবে, তারপরে হচ্ছে সে কোন বাহিনীতে আছে সেটা সিলেক্ট করতে হবে, তারপরে সে যে ইউনিটে আছে ইউনিটের নামটা সিলেক্ট করতে হবে, তারপরে এখান থেকে বর্তমানে সে চাকরিতে আছে কিনা, ঠিক আছে, এটাও সিলেক্ট করতে হবে, বা চাকরি থেকে অবসরপ্রাপ্ত কিনা, অর্থাৎ A to Z এগুলো কিন্তু যে মানে যার ভাই বা যার বোন চাকরি করে তার জন্য প্রযোজ্য হবে। তো আমি এখান থেকে জাস্ট এগুলোতে মানে সিলেক্ট করে বা এটা যেভাবে আছে সেভাবে আমি ইনফরমেশনগুলো সেট আপ করে নিচ্ছি। তো তোমরা এভাবেও জাস্ট যেভাবে প্রয়োজন হবে সেভাবে সেট আপ করে নিবে, কারণ এটা যদি আমি মানে ডিটেলসে দেখাইতে চাই অনেক লং টাইম লাগবে, তার জন্য জাস্ট তোমাদেরকে আমি বুঝাই দিলাম। এরপরে এখান থেকে একটু স্ক্রল করে নিচের দিকে আসি, ভাই বোনের তথ্য দেওয়ার পর তোমরা অবশ্যই সঠিকভাবে ভাই বোনের তথ্যগুলো দিয়ে দিবা। দিয়ে দেওয়ার পরে যদি স্ক্রল করে নিচের দিকে আসি, তারপরে এখান থেকে প্রথমে তোমাদেরকে বর্তমান ঠিকানাটা সিলেক্ট করতে হবে, তারপরে ডান সাইডে স্থায়ী ঠিকানাটা সিলেক্ট করতে হবে। প্রথমে এখান থেকে বিভাগ, তারপর হচ্ছে জেলা, উপজেলা, পোস্টাল কোড ইংরেজিতে লিখতে হবে। পোস্টাল কোডটা কোথায় পাবা, এনআইডি কার্ডের পিছনে দেখবা যে পোস্ট অফিস লেখা আছে, তারপরে যে কোডটা থাকবে ওইটাই মূলত পোস্টাল কোড। তোমার যদি না থাকে তোমার বাবা মার যার থাকবে তার থেকে মূলত নিয়ে এখানে জাস্ট সাবমিট করে দিবা। তারপরে সবার নিচে যে অপশনটা আছে সেটা হচ্ছে গ্রাম, মহল্লা বা ওয়ার্ড নাম্বার বা এরিয়া যেখানে তোমরা বর্তমানে আসো, ঠিক আছে। শহর হলে তো আলাদা থাকে, গ্রাম হলে তো গ্রাম থাকে। তো এখান থেকে যেটা প্রযোজ্য হবে সেটা এখান থেকে সিলেক্ট করবা। তো আমি আমার যেহেতু যার জন্য আবেদন করতেছি স্থায়ী ঠিকানা, বর্তমান ঠিকানা সব কিছুই সেম, সেই ক্ষেত্রে জাস্ট আমি সেম জিনিসটাই রাখবো, তোমাদের জন্য আলাদা হলে আলাদা করে দিবা।
এরপর এখান থেকে আমার স্থায়ী ঠিকানাও সেম থাকবে, সেক্ষেত্রে জাস্ট টিক মার্কটা দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পর সব কিছু সেম হয়ে গেল। তারপর একটু স্ক্রল করে নিচের দিকে আসবা, আসার পর দেখো অন্যান্য তথ্য। এখান থেকে তোমার যদি কিনা এনআইডি কার্ড থাকে তাহলে এখান থেকে হ্যাঁ দিতে হবে, আর যদি এনআইডি কার্ড না থাকে তাহলে তোমার ডিজিটাল জন্ম নিবন্ধন বা অনলাইনে আছে এমন একটা জন্ম নিবন্ধন নাম্বারটা এখান থেকে দিতে হবে, না দিলে কিন্তু হবে না। তো আমি যার জন্য করতেছি তার জন্ম নিবন্ধনও আছে, এনআইডি কার্ড নাম্বারও আছে। তো সেই ক্ষেত্রে জাস্ট আমি হ্যাঁ করে দিলাম। হ্যাঁ করে দিয়ে দেওয়ার পর এখান থেকে মূলত তার এনআইডি কার্ডের নাম্বার এবং জন্ম নিবন্ধনের যে নাম্বারটা আছে সেটা টাইপ করে দিচ্ছি। টাইপ করে দিয়ে তারপরে তোমাদেরকে বাদ বাকি প্রসেসটা দেখাচ্ছি। এরপর তোমাদের জন্ম তারিখটা অটোমেটিকভাবে ডিফল্টভাবে শো করবে, এটা তো আর পরিবর্তন করতে পারবো না, সার্টিফিকেটে যেভাবে আছে সেভাবেই থাকবে। তারপরে এখান থেকে তোমাদেরকে যেটা করতে হবে, তোমাদের ধর্মটা সিলেক্ট করতে হবে। আমি যেহেতু ইসলাম ধর্ম বা যার জন্য করতেছি সেহেতু মুসলিম, সেক্ষেত্রে ইসলামটা সিলেক্ট করলাম। তারপরে বৈবাহিক অবস্থা অবশ্যই অবিবাহিত দিতে হবে, ঠিক আছে, আমি জাস্ট অবিবাহিত দিয়ে দিলাম। তারপরে এখান থেকে হচ্ছে কোটা, তোমার যদি কোনো কোটা থাকে সেই কোটাতে দিতে পারো, যদি সাধারণ কোটা হয় তাহলে সাধারণ কোটা দিবা, যদি মুক্তিযোদ্ধা বা অন্যান্য কোনো কোটা থাকে তাহলে সেটা সিলেক্ট করতে পারো। তো আমি সাধারণ কোটাটা সিলেক্ট করলাম। করার পর এখান থেকে মূলত তোমাদের একটা ছবি আপলোড করতে হবে, যেটা সাইজ হইতে হবে 600 বাই 600 px বা পিক্সেল, ঠিক আছে। তো এখান থেকে জাস্ট আমি 600 বাই 600 একটা ছবি করে রাখছি, সেই ছবিটা আমি এখানে আপলোড দিব। তো এখান থেকে দেখো চয়েস ফাইল নামে যে বাম সাইডে যে অপশনটা পাচ্ছ, এখান থেকে তোমাদেরকে যেটা করতে হবে চয়েস ফাইলের উপর এটা ক্লিক করে দিতে হবে। আমি জাস্ট এখান থেকে চয়েস ফাইলের উপর এটা ক্লিক করলাম। ক্লিক করার পর আমার যেখানে ছবিটা আছে বা যে ফোল্ডারে আছে সেখান থেকে যাই আমি জাস্ট ছবিটা এখান থেকে নিয়ে নিলাম। নিয়ে নেওয়ার পর এখান থেকে দেখো নিচে আরেকটা অপশন পাচ্ছ, তোমার নিকটতম আত্মীয় স্বজন, যদি কিনা তোমার মামা, তার ফুফু, খালা, ঠিক আছে, তারপরে হচ্ছে যে চাচা, তারপরে চাচাতো বোন, চাচাতো ভাই, এরা যদি কেউ বিজিবিতে থাকে, এখানে অনেকগুলো অপশন আছে, আমি জাস্ট অল্প কয়টা বললাম। বিজিবি, সেনাবাহিনী বা পুলিশে কর্মরত আছে বা তার মানে তাদেরকে মানে চাকরিতে ছিল এরকম অবসরপ্রাপ্ত যদি কেউ থাকে তাহলে তাদেরকে অবশ্যই এখান থেকে ইনফরমেশনগুলো দিতে হবে। যদি থাকে তাহলে তোমাদেরকে এখান থেকে হ্যাঁ দিতে হবে। হ্যাঁ দেওয়ার পর তাদেরকে রেজিমেন্ট নাম্বার, তারপরে হচ্ছে যে তাদের মনে করো যে বর্তমানে কোথায় কর্মরত আসতে, কোন পোস্টে ছিলাম, জাস্ট হ্যাঁ দিয়ে তোমাদেরকে দেখাই। তো এখান থেকে জাস্ট আমি হ্যার উপরে ক্লিক করলাম। হ্যার উপরে ক্লিক করার পর দেখো নিচেই অনেকগুলো অপশন চলে আসবে, সেখান থেকে সিলেক্ট করতে হবে কতজন তোমার আত্মীয় স্বজন বিজিবি বা এরকম চাকরিতে আছে। তো আমি জাস্ট সাপোজ একজনকে দিয়ে দেখাই। প্রথমে রেজিমেন্ট নাম্বার, তারপরে এখান থেকে তোমার কোন বাহিনী, বাহিনীর নাম, তারপরে এখান থেকে কোন পদবি, তারপরে হচ্ছে তোমার কর্মরত ইউনিট, তারপরে নাম, ঠিক আছে, তারপরে হচ্ছে সম্পর্ক, চাকরিরত বর্তমান অবস্থা, তো এগুলো অনেক কিছু সিলেক্ট করতে হবে। যদি এগুলো না থাকে তাহলে এখান থেকে না দিয়ে দিলে কিন্তু আর এগুলো কোনো কিছু প্রয়োজন হবে না। তো আমি যার জন্য করতেছি সেক্ষেত্রে এগুলো প্রযোজ্য হচ্ছে না। তো এখান থেকে জাস্ট আমি না দিয়ে দিলাম। না দিয়ে দেওয়ার পর এখান থেকে দেখো তোমরা চাকরি পাওয়ার জন্য কোনো দালাল মাধ্যম বা প্রতারণার আশ্রয় নিচ্ছ কিনা বা কোনো দালালের মাধ্যমে চাকরি পাওয়ার জন্য তার মানে এই করছো কিনা এরকম কিছু একটা বোঝাচ্ছে। তো এখান থেকে অবশ্যই করে নিয়ে সিলেক্ট করে দিবা। তারপরে এখান থেকে টিক মার্ক আছে, এই টিক মার্কটা দিয়ে দেওয়ার পর পরবর্তী ধাপ যে অপশনটা আছে এখান থেকে পরবর্তী ধাপের উপরে তোমাদেরকে একটা ক্লিক করে দিতে হবে, পরবর্তী ধাপে যান, ঠিক আছে। জাস্ট এটার উপরে ক্লিক করলাম। ক্লিক করলে তোমার নাম, পিতার নাম, তোমার ছবি, মার নাম, তারপরে তোমার গ্রাম, আগে যে ইনফরমেশনগুলো দিছি সব কিছু কিন্তু এখানে দেখতে পারবা। এখান থেকে দেখবা যে কোনো কিছু কোনো ভুল আছে কিনা, কারণ এটা যখন কিনা একবার সাবমিট করে ফেলবা এটা কিন্তু আর চাইলেও ই করতে পারবো না। তোমার সব কিছু ঠিক আছে, জাস্ট এখান থেকে টিক মার্ক দিয়ে সাবমিটের উপর এটা ক্লিক করে দেবো।
এরপর এখান থেকে তোমাদেরকে সাবমিটের উপরে ক্লিক করতে হবে। সাবমিট করলে তোমাদের সাবমিটটা সফলভাবে হয়ে যাবে এবং এখানে জাস্ট লেখা থাকবে যে তোমাদের অ্যাডমিটটা এখনও তৈরি হয় নাই। যখন কিনা তোমাদের অ্যাডমিটটা তৈরি হবে তোমাদের ফোন নাম্বারে মেসেজ আসবে এবং তোমাদের ফোনে মেসেজ আসবে তোমাদের কবে নাগাদ মাঠ হবে, সব কিছু কিন্তু ফোনে যে নাম্বারটা দিছো ওই নাম্বারে সব কিছু চলে আসবে। তো তোমরা চাইলে এইভাবে মূলত একটা বিজিবিতে অনলাইনের মাধ্যমে আবেদন করতে পারো। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। যদি ভিডিওটি বিন্দু পরিমাণে উপকার মনে হয়ে থাকে তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবা। সবাইকে অনেক অনেক ধন্যবাদ।